এখানটা বসে আছিস, রোদে গিয়ে বস। হুম, রোদ্দুরে বস। হ্যাঁ, আরাম পাবি। হুম, রোদে বস, রোদে বস, আরাম পাবি। রোদে বসো, রোদে বসো।
এই যে লোক লাগাবে।
হয়ে গেছে?
হ্যাঁ।
ও আসো আসো।
নতুন।
তোমার তো এমনিতেই বারণ না, ওই জন্য দিই না। দুধ চা তো বারণ।
হুম।
আমি জানি না বাইরে খাও নাকি তুমি।
আমি খাচ্ছি।
এই পাউরুটিটা খাও।
আমি দুবার খাই। আচ্ছা, আটা আনুনি?
ছিল না,
ময়দা আনবে না?
ছিল না তাই ময়দা নিয়ে এসেছি। যা দাম বাড়াচ্ছে, এবার পাউরুটি খাওয়া বন্ধ করে দিতে হবে।
না না, আটা আনবে। খেলে আটা খাবে, না খাওয়ার না খেয়ে বললে দরকার নেই খাওয়ার।
সব কিছুরই দাম বাড়িয়ে দিচ্ছে।
ঠিক আছে।
ঝাল
লঙ্কা।
জানি না,
ঠিক আছে। ঠান্ডা হয়ে গেছে, গরম নেই।
জানি না কি আছে। চ, ঠিক মতন সব লিখেছিস তো? হ্যাঁ, যারা মানে তারা মানে, কিন্তু কথাতেই আছে ভালোবাসার থেকে বড় উপহার আর কিছু হয় না। এই প্রদীপটা একজন উপহার দিয়েছেন। আজকে বৃহস্পতিবার, ভাবলাম এই উপহারটা জ্বালাই। এই প্রদীপটা জলের মধ্যেই জ্বলে ওঠে, মানে জল ঢাললে জ্বলে ওঠে, তেলে জলে তেলের দরকার পড়ে না। আর সঙ্গে এই ধূপকাঠিটাও দিয়েছিলেন, এই ধূপকাঠিটাও জ্বালিয়েছি আজকে। আজকে আমার গুরুদেব এই জল প্রদীপের আলোয় আলোকিত হবেন। সন্ধেবেলা না হয় তেল প্রদীপ দেব।
এমন সর্দি লেগেছে, ভাত খেতে আর ইচ্ছাও করে না, শুকনো শুকনোই ভাল লাগে। বৃহস্পতিবার দিনটা সবারই একটুখানি দেরি হয় কাজে কর্মে, পুজো দেওয়ার ব্যাপারটাও থাকে। আমার যদিও অত আড়ম্বর নেই, আমার গুরুদেব রাম ঠাকুর খুব অল্পতেই সন্তুষ্ট, আমিও অল্প করেই যা করার করি, যেভাবে পারি তার আরাধনা করি, তাই দেরি হয়ে যায়। তাহলে যারা একেবারে একনিষ্ঠভাবে ষোড়শ ষোড়শোপচারে পুজো করে তাদের তো বোধহয় আরও দেরি হবে। এই রোজকার ব্যাপার, খেতে বসে জল নিতেই ভুলে যাই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ছাদের থেকে জামা কাপড় নামিয়ে আনা হয়েছে। এগুলো এগুলোর এবার ভাঁজ পড়ব। শীতের সময় জামা কাপড় শুকোতে বেশিক্ষণ টাইম লাগে না, টাইম লাগে ধৈর্য ধরে সেগুলোকে ভাঁজ করতে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মনে হয় যেন শরীরটা ছেড়েই দিল। হ্যাঁ হ্যাঁ ঘুমোচ্ছে, ঘরে যাও পাবে, অনেকে ঘুমিয়েই পড়ে। মুশকিলটা হয়ে যায় ঘুম থেকে ওঠার পর, তখন শরীরটা এত ম্যাচ ম্যাচ করতে থাকে, মনে হয় ধুর কেন ঘুমালাম, বোধহয় রাত্রিরের ঘুমটাও যাবে এবারে।
যাই হোক, টুকটুক করে এই কাজগুলো সেরে রাখাটাই ভালো। যত তাড়াতাড়ি কাজ সেরে রাখা যায়, কাজ তত তাড়াতাড়ি ফুরায়। শীতের বেলা তো তাড়াতাড়ি কাজ ফুরিয়ে গেলেই শান্তি। ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবে না। ডেইলি ব্লগ তো করি না, যখন যেরমভাবে পারি সেরমভাবে ব্লগ তৈরি করি আর তোমাদের সাথে শেয়ার করি। তোমরা পাশে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিংবা কমেন্ট করলে মনে হয় হ্যাঁ, চেষ্টা সফল হয়েছে। আজকের মতো ব্লগ এখানেই শেষ করি। তোমরা সবাই শীতকাল উপভোগ করো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা।